শ্রী গুরু জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি ল অফ অ্যাট্রাকশনের powerful powerful technique, law of অ্যাট্রাকশনের একটি পাওয়ারফুল, ভেরি ভেরি পাওয়ারফুল একটি টেকনিক আপনাদেরকে শেয়ার করতে চলেছি, যে টেকনিকটি বালিশের সাহায্যে করতে হয় এবং একটু অন্য ধরনের। বালিশের টেকনিকের আগেও আমি একটি দিয়েছিলাম, যাকে পিলো ম্যানিফেস্টেশন টেকনিক বলা হয়। এটা কিন্তু সেই টেকনিক নয়, এটা একটি অন্য ধরনের টেকনিক, ইউনিক টেকনিক। এবং এই টেকনিকটা রাত্রিবেলা ঘুমানোর সময় জাস্ট আপনাকে একবার করে করতে হবে প্রত্যেক দিন। জাস্ট ওই সময় অল্প কিছু সময়, জাস্ট ঘুমানোর সময় অল্প কিছু সময় আপনাকে দিতে হবে এই টেকনিকটি করার জন্য। এবং এই টেকনিকটি যদি আপনি করেন, এই ক্ষেত্রে আপনি আপনার মনের যে কোনো শুভ ইচ্ছে, কোনো শুভ ইচ্ছেকে আপনি ম্যানিফেস্ট করতে পারেন। তো কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
নমস্কার দাদা, আমি নৈহাটি থেকে উৎকলিকা সাহু বলছি। আমি আপনার সঙ্গে যোগাযোগ করেছিলাম প্রায় পাঁচ মাস আগে হোয়াটসঅ্যাপে, এবং তখন আমার একটি কলেজ সার্ভিস কমিশনে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে চাকরির ইন্টারভিউ ছিল, এবং তখন আপনি আমাকে হেল্প করেছিলেন, কিছু টোটকা টিপস দিয়েছিলেন মেডিটেশন এবং আরও কিছু করার আনুষঙ্গিক বিষয়। তো সেটা ফলপ্রসূ হয়েছে, আমার সিলেকশন হয়ে গেছে। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে রীতিমতো এক নম্বর র্যাঙ্কও করেছি, এবং সেই জন্যই আপনাকে thanks জানানোর জন্য আপনাকে মেসেজটা পাঠিয়েছিলাম। আহ, খুব ভালো লাগলো এবং thank you so much. ভালো থাকবেন।
তো বন্ধুরা, যেরকম বলছিলাম, ল অফ অ্যাট্রাকশনের পিলো ম্যানিফেস্টেশন টেকনিক বা ইচ্ছে পূরণের বালিশের উপায় বা টেকনিক, আজকের যে টেকনিক সেটিকে আপনি বলতে পারেন। তবে আবারও বলবো, পিলো ম্যানিফেস্টেশন টেকনিক এর আগে আমি একটি দিয়েছিলাম, সেটি আর এটির মধ্যে কিন্তু অনেকটা ফারাক আছে। এটা অনেক সহজ আগের তুলনায়। আচ্ছা, এখানে আপনি যে কোনো শুভ ইচ্ছেকে ম্যানিফেস্ট করতে পারেন। আপনি চাকরি, আপনি ব্যবসা, অর্থ, বিয়ের বিষয়, কোনো বাধা বিপত্তি দূর করা, কোনো সমস্যা সমাধান করা, ঠিক আছে, সমস্ত ধরনের শুভ ইচ্ছেকে আপনি ম্যানিফেস্ট করতে পারেন। রিলেশনশিপ এখানে আপনি করতে পারেন। এটার কোনো মানে এরকম ব্যাপার নেই যে একুশ দিন করে let go করতে হবে বা তিরিশ দিন করে let go করতে হবে, এটা না চলতে থাকবে।
এটা চলতে থাকবে। এবার এক আধ দিন যদি গ্যাপ হয়ে যায় কোনো সমস্যা নেই, আর এটা পিরিয়ডের মধ্যে করা যাবে, অশৌচ চলাকালীন করা যাবে, কাল অশৌচ চলাকালীন করা যাবে, আপনার বাড়িতে করতে পারেন, হোটেলে গিয়ে করতে পারেন, অন্যের কোনো বাড়িতে গিয়ে করতে পারেন। এবং এটা প্রত্যেক দিন আপনাকে ওই ঘুমানোর সময়, যখন আপনি রাতে ঘুমোচ্ছেন সেই ঘুমোবার আগে জাস্ট কয়েকটা মিনিট আপনাকে এখানে খরচ করতে হবে এবং তারপর আপনি ঘুমিয়ে পড়ুন। এতটাই সহজ টেকনিকটা, এবং যে কোনো শুভ ইচ্ছে আপনি এখানে ম্যানিফেস্ট করতে পারবেন অনায়াসে। তবে হ্যাঁ, ল অফ অ্যাট্রাকশনের ওপরে আপনার বিশ্বাস থাকতে হবে, ল অফ অ্যাট্রাকশনের ওপরে আপনার ভরসা থাকতে হবে, ল অফ অ্যাট্রাকশনের ওপরে আপনার ভক্তি শ্রদ্ধা সব থাকতে হবে। বুঝতে পেরেছেন? আপনি যে জিনিসটাকে বিশ্বাস করবেন, মনে জায়গা দেবেন, সেই জিনিসটা কিন্তু আপনাকে খুব ভালো রেজাল্ট দেবে। আপনি যেটাকে বিশ্বাস করবেন না, অবিশ্বাসের জায়গায় রাখবেন, সে কিন্তু আপনাকে খুব ভালো রেজাল্ট দেবে না, কোনো রেজাল্টই দেবে না। এই হচ্ছে বিষয়। তো সবার আগে এই আকর্ষণের আইন বা ল অফ অ্যাট্রাকশনকে বিশ্বাস করতে হবে, করে আপনাকে এটা করতে হবে। অনেকেই আছেন ল অফ অ্যাট্রাকশন অ্যাপ্লাই করছেন, অনেকে আছেন যারা ল অফ অ্যাট্রাকশন এখনো পর্যন্ত কোনো টেকনিক অ্যাপ্লাই করেননি, জানেন, শুনেছেন অনেক কিছু কিন্তু করেননি। আমি বলবো এটা দিয়ে স্টার্ট করুন। আর যারা অলরেডি ল অফ অ্যাট্রাকশনের টেকনিক করছেন তাদেরকেও বলবো যে এটা আপনি করতে পারেন। এখানে একটি মাত্র ইচ্ছেকে আপনি ম্যানিফেস্ট করবেন, সেটা পূরণ হয়ে গেলে দেন আপনি আর একটার জন্য করতে পারেন। আপনি এটা নিজের জন্য, নিজের ইচ্ছে পূরণের জন্য তো করতে পারেনি, আপনি অপরের কোনো ইচ্ছে পূরণের জন্য চাইলেও কিন্তু এটা করতে পারেন। বুঝতে পেরেছেন? তো এখন কথা হচ্ছে যে কিভাবে করবেন, ভালো করে বুঝে নিন এবং খাতায় লিখে নিন। পরবর্তীতে সেই খাতা দেখে আপনি বিষয়টিকে করলে কোনো ভুল থাকবে না। সবার আগে একটা উইশ আপনি সেটিং করে নিন, কোন ইচ্ছে পূরণের জন্য করবেন। ধরে নিন এখানে আপনি ড্রিম জবের জন্য করবেন, চাকরির জন্য। তো সেক্ষেত্রে আপনি রাত্রিবেলা যখন ঘুমোচ্ছেন, আপনার যা যা কাজকর্ম রয়েছে সব সেরে নিন, কোনো প্রে করা থাকলে সেগুলো করে নিন, এঞ্জেল প্রেয়ার, আপনি ঈশ্বরকে ডাকছেন কি নাম জপ করছেন, যা যা করার করে নিন। একদম লাস্টে আপনি যে বালিশটাতে ঘুমোবেন সেই বালিশটা কি করবেন, বালিশটা আপনার হাতে মানে কোলের ওপরে নিন, আপনার কোলের ওপরে রাখুন, রেখে আপনি এই আঙুল দিয়ে বা যে কোনো আঙুল দিয়ে, আপনার হাতের যে কোনো আঙুল দিয়ে, সে ডান হাতের হোক বাঁ হাতের হোক, আপনি যদি বাঁ হাত দিয়ে লিখতে পারেন তো বাঁ হাতের আঙুল ব্যবহার করুন, যদি ডান হাত দিয়ে লিখতে পারেন তো ডান হাতের আঙুল ব্যবহার করুন। এবার আপনি ওই ইচ্ছেটাকে প্রেজেন্ট টেন্সে ওই বালিশের ওপর এমনি ঘষে ঘষে লিখুন, জাস্ট আঙুল দিয়ে এমনি এরম ঘষে ঘষে, ঠিক আছে? ধন্যবাদ মহাবিশ্ব আমাকে আমার স্বপ্নের চাকরি পাইয়ে দেওয়ার জন্য, আমার স্বপ্নের চাকরি অমুক কোম্পানিতে পাইয়ে দেওয়ার জন্য, তাও লিখতে পারেন। মানে আপনি কিন্তু পুরো বালিশটা, যে আমি বলছি পুরো বালিশটাই লেখার একটা পেজ মনে করুন, পৃষ্ঠা মনে করুন, পাতা, এবং সেখানে আপনার আঙুলটা হচ্ছে একটা পেন বা কলম, সেটা দিয়ে আপনি লিখছেন, দাগ কিন্তু পড়ছে না, কারণ এখান থেকে কালি বেরোচ্ছে না, আপনি পুরোপুরি ওই বাংলা কথায় মিছিমিছি লিখছেন।
প্রেজেন্ট টেন্সে লিখছেন যেটা আপনার ইচ্ছে। কি লিখছেন? ধন্যবাদ মহাবিশ্ব আমাকে আমার স্বপ্নের চাকরি অমুক কোম্পানিতে অমুক পোস্টে পাইয়ে দেওয়ার জন্য, লিখতে পারেন। ধন্যবাদ মহাবিশ্ব আমার ব্যবসাকে সুন্দর জায়গায় এনে দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব আমার ছেলের বিয়ে সুপাত্রীর সঙ্গে করিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব আমার মেয়ের সুপাত্রের সঙ্গে বিবাহ করিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব আমার শরীর সুস্থ করে দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব আমার ছেলেকে শান্ত করে দেওয়ার জন্য, বাধ্য করে দেওয়ার জন্য। অর্থাৎ যেটা আপনি চাইছেন সেটা ওখানে প্রেজেন্ট টেন্সে লিখছেন, অর্থাৎ পেয়ে গেছেন, সেটা ওইভাবে আঙুল দিয়ে ঘষে ঘষে লিখবেন। লেখার পর এবার কি করবেন, ওই বালিশটাকে আপনি কোলের ওপরেই রাখুন, রেখে তার উপর দুটো হাত এরকম রাখুন এইভাবে, বা একটা হাতের ওপরে বালিশ রেখে আর একটা হাত দিয়ে এরকম চাপা দিন, দিয়ে আপনি মনে মনে ভাবুন, ইম্যাজিন করুন, কল্পনা করুন যে আপনি সেই যেটা লিখলেন সেটা বাস্তবে আপনি পেয়ে গেছেন, সেটা কল্পনা করুন। যদি কল্পনা করতে না পারেন তাহলে আপনি বিশ্বাস করুন, সম্পূর্ণ বিশ্বাস করুন। এটা মোটামুটি এক মিনিট করুন। তারপর এবার বালিশটার যেদিকে লিখেছিলেন সেটা নিচের দিকে দিয়ে উল্টে আপনি শুয়ে পড়ুন। বালিশের ধরুন এদিকটায় লিখেছিলেন, তো এটা বিছানার নিচের দিকে চলে গেল, মাথাটা আপনি যেদিকে দিচ্ছেন সেদিকে লেখা থাকছে না, লেখাটা তার নিচে চলে গেল বিছানার উপরে। এভাবে উল্টে আপনি শুয়ে পড়ুন। এইটা প্রত্যেক দিন আপনাকে করতে হবে। এটা প্রত্যেক দিন আপনি করে যাবেন, এক আধ দিন মিস হলে কোনো অসুবিধা নেই, কিন্তু মোটের ওপর প্রত্যেক দিন করে যাবেন যতদিন না ইচ্ছে পূর্ণ হচ্ছে। তো এত সহজ একটা টেকনিক, প্রত্যেক দিন আপনি করুন, দেখবেন আপনার ইচ্ছে কিন্তু খুব দ্রুততার সঙ্গে পূর্ণ হবে। ওই যে বললাম বিশ্বাস থাকতে হবে ল অফ অ্যাট্রাকশনের ওপরে, তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন। কোনো অবিশ্বাস, কোনো সন্দেহ প্রকাশ করলে কিন্তু এটা কাজ করবে না। তো এটা প্রত্যেকদিন যদি আপনি করেন, দেখবেন খুব দ্রুততার সঙ্গে আপনি আপনার ইচ্ছে কিন্তু পূর্ণ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। তো অ্যাপ্লাই করুন এবং এর উপকার বেনিফিট গ্রহণ করুন। কোনো কোর্স করতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারবেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারবেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki Varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।